মৃত ব্যক্তিকেও উপকার করা যাবে। হ্যাঁ, সত্যই শুনতেছেন, আপনার মা বাবা বা কোনো আত্মীয় স্বজন মারা গেছে, তাকেও আপনি উপকার করতে পারবেন। কিভাবে করবেন সব কিছু আজকে কোরআন ও হাদিস থেকে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি কীভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দেই। পৃথিবীতে আমার মনে হয় সবচেয়ে বড় উপকার হলো মৃত ব্যক্তিকে যদি কোনো উপকার করা যায়। তো সেই মৃত ব্যক্তিকে উপকার কিভাবে করবেন, তিনটি কাজের কথা আজকে হাদিস থেকে বলবো, যে তিনটি কাজ করার দ্বারা আপনি মৃত ব্যক্তিকে উপকার করাতে পারবেন। মৃত ব্যক্তিকে উপকার মানে কি? সম্পদ দিয়ে, টাকা দিয়ে উপকার না। যে মারা গেছে তার তো কোনো সম্পদের দরকার নাই, টাকার দরকার নাই, কোনো কিছু দরকার নাই। তো তার কি দরকার? তার শুধু নেক আমল দরকার। এই নেক আমল মৃত ব্যক্তির কবরে যদি আপনি পাঠাইতে পারেন, তো আপনি আপনি মৃত ব্যক্তিকে উপকার করলেন। আপনার মা দুনিয়া থেকে চলে গেছে, বাবা বা ভাই বোন আত্মীয় স্বজন যে কেউ হোক, দাদা দাদি নানা নানি, একটু যদি উপকার তাকে করেন, কবর থেকে আপনার জন্য দোয়া দিবে, আপনার জন্য শান্তি দোয়া করবে। তো কিভাবে মৃত ব্যক্তিকে উপকার করা যায়? তিনভাবে মৃত ব্যক্তিকে আপনি উপকার করতে পারবেন। কিভাবে? এক নম্বর হলো মৃত ব্যক্তির কবরে গিয়ে যদি সরাসরি কবর জিয়ারত করেন, একটু সূরা ফাতিহা পড়লেন, ইয়াসিন পড়লেন, হাত তুলে তার জন্য একটু দোয়া করলেন, এই দোয়াটা সে সরাসরি পায় এবং এটা তার উপকার হয়। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো মৃত ব্যক্তির জন্য যদি আপনি কোনো ইবাদত করেন, যেমন তার জন্য কোরআন একটা খতম করলেন, তার জন্য দশ রাকাত নফল পড়লেন, তার জন্য একটু ইবাদত করলেন, এটা কিন্তু মৃত ব্যক্তি পায়। মৃত ব্যক্তির জন্য ইবাদত করলে যে মৃত ব্যক্তি কবরে পায় এবং উপকার হয়, তার একটি বাস্তব ঘটনা চলুন এক মিনিটে আপনাদেরকে শোনাই। এক আল্লাহর ওলি এক কবরের পাশ দিয়ে যাইতেছিলেন, তো তার মনটা চাইলো যে কবরটা একটু জিয়ারত করি। তিনি কবরটা দাঁড়িয়ে কবরস্থানে জিয়ারত করলেন, কিছু দরুদ ইস্তেগফার পড়লেন, সূরা কেরাত পড়লেন। তো আল্লাহর ওলি চলে গেছে। আল্লাহর ওলি যখন রাতে ঘুমাইছে, তিনি স্বপ্নে দেখতেছেন ফেরেশতারা বিশাল বড় বড় সওয়াবের বস্তা নিয়ে কবরস্থানে আসছে সমস্ত মুর্দারকে সওয়াব বন্টন করে দেওয়ার জন্য।
আল্লাহ আলী স্বপ্নে দেখতেছেন তিনি যে কবর জিয়ারত করেছিলেন, ওই কবর জিয়ারতের সওয়াব ওই ফেরেশতারা বিশাল বড় বড় নেকের বস্তা নিয়ে আসছে মুর্দারদেরকে, মৃত ব্যক্তিদেরকে বন্টন করে দেওয়ার জন্য। তো আল্লাহ আলী স্বপ্নে দেখতেছেন সব কবরবাসী তাদের কবর থেকে উঠে লাইনে দাঁড়াইছে ফেরেশতাদের থেকে সওয়াব নেওয়ার জন্য। কিন্তু আশ্চর্য হয়ে তিনি দেখলেন একটা মহিলা, সে লাইনেও দাঁড়ায় নাই, কবর থেকে আসেও নাই, সে কবরের মধ্যে বসা আছে। তো আল্লাহর ওলি স্বপ্নে ওই মহিলাকে বলতেছে যে মা, সমস্ত কবরের মানুষ নেক নেওয়ার জন্য লাইনে দাঁড়াইছে, কিন্তু আপনি তো কবরেই বসে আছেন, আপনি যান না নেক আনতে, আপনার কি নেক দরকার নাই? ওই মহিলা বলতেছে, বাবা আমার নেক আমলে দরকার নাই, কারণ আমার একটা ছেলে আছে দুনিয়াতে, সে আমার নামে বসে বসে কোরআন পড়ে, তেলাওয়াত করে, ওই নেক আমি প্রতিদিন পাইতে থাকি, আমার উপকার হতে থাকে, তাই আমি নেক নেওয়ার জন্য লাইনে দাঁড়াই নাই। আল্লাহ ঘুম ভেঙে গেছে। আবার কিছুদিন পরে ওই কবরস্থানে পাশ দিয়েই যাইতেছেন, তো আবার ভাবলেন একটু জিয়ারত করি, আবার কবরটা জিয়ারত করলেন, কবরস্থানটা। উনি যখন আবার রাতে ঘুমাইছে, স্বপ্নে আবার দেখতেছে ফেরেশতারা আবার সওয়াবের বিশাল বড় বড় বস্তা নিয়ে আসছে মুর্দারদের মাঝে সওয়াব বন্টন করার জন্য। কিন্তু তিনি ওই দিন আশ্চর্য হয়ে দেখতেছেন যে আগের দিন যেই মহিলাকে দেখলেন কবরে বসা, লাইনে দাঁড়াই নাই, ওই মহিলা কবর থেকে এসে লাইনে দাঁড়াইছে এবং সওয়াব নেওয়ার জন্য অনেকটা কারাকারির মতো করতেছে। আল্লাহ আলী আশ্চর্য হয়ে বলতেছেন যে মা, আপনার না সওয়াব দরকার নাই, আপনি আজকে লাইনে দাঁড়াইলেন সওয়াবের জন্য, বুঝলাম না বিষয়টা। ওই মহিলা বলতেছে, বাবা আমি বলেছিলাম আমার একটা নেককার সন্তান ছিল, যার কারণে আমি প্রতিদিন সওয়াব পাইতাম, আমার কবরে সওয়াব আসতো, উপকার হতো, কিন্তু গতকালকে আমার সেই ছেলেটা মারা গিয়েছে, তার তেলাওয়াত বন্ধ হয়ে গেছে, আমার নামে সে যে তেলাওয়াত করতো, নামাজ পড়তো, এগুলো বন্ধ হয়ে গেছে, এই জন্য আজকে আমি সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়াইছি। সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনা কি প্রমাণ করে? আপনি আপনার মৃত ব্যক্তির জন্য যদি একটু কোরআন তেলাওয়াত করেন, তার নামে, তার জন্য আপনি দশ রাকাত নফল পড়েন, এটা সওয়াব কিন্তু সে কবরে পায় এবং কবরে তার জন্য উপকার হয়। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার একটা বিষয়, সেটা সহজ, যে যার মাধ্যমে আপনি মৃত মানুষের কবরে উপকার পাঠাইতে পারবেন। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে দেন। তো তিন নাম্বার যেটা, যার মাধ্যমে আপনি মৃত ব্যক্তির কবরে উপকার পাঠাতে পারবেন, সেটা হলো মৃত ব্যক্তির নামে দান সদকা করা। হাদিসের মধ্যে আসছে, মৃত ব্যক্তির নামে যদি একটু দান করেন, এটা সওয়াব সাথে সাথে কবরে চলে যায়। মৃত ব্যক্তি কবর থেকে দুনিয়ার মানুষের দিকে তাকাই থাকে, আমার নামে কেউ দশটা টাকা দান করুক, কেউ বিশটা টাকা দান করুক। তো এই তিনভাবে আমরা চাইলে আমাদের মৃত মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন যে কারুর জন্য কবরে উপকার পাঠাতে পারি। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন, অনুরোধ করব একটা শেয়ার করে যাবেন। আপনার একটা শেয়ারে হয়তো অনেক মানুষ জেনে আমল করবে, আপনি সওয়াব পাবেন।